Hey everyone, I'm Naimur, and in this video, I'll show you how you can create stunning AI-generated content without any coding skills. From realistic videos to smart writing tools, AI is changing the game. Stick with me and I'll break it.
কি ভিডিওটা খুবই রিয়েলিস্টিক মনে হচ্ছে না? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওটা আপলোড করার পর থেকে অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন এই ভিডিওটা কোন টুলস দিয়ে তৈরি করেছি, এত রিয়েলিস্টিক ভিডিও কি ফ্রি টুলসে তৈরি করা যায়, টুলসটা কি ফ্রি না পেড? আবার অনেকে বলেছে ভাই ভিডিওটা তৈরি করার ফুল প্রসেসটা আমাদের দেখান। তা আজ এই ভিডিওতে আপনাদের এমন রিয়েলিস্টিক AI ভিডিও কিভাবে তৈরি করবেন সেই ফুল প্রসেসটা আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। এমন ভিডিও তৈরি করার জন্য আমাদের মূলত দুইটা জিনিস লাগবে। প্রথমটা হচ্ছে AI অ্যাভাটার বা ইমেজ, এবং দ্বিতীয়টা হচ্ছে আমাদের ভয়েস ওভার বা স্ক্রিপ্ট। অ্যাভাটারটা আপনারা যে কোনো ইমেজ জেনারেশন টুল দিয়ে করতে পারেন, সেটা পেড হোক বা ফ্রি হোক। কিন্তু আমি মূলত ফ্রি টুল ইউজ করেছি, যেটা হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে অনেক সুন্দর কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির ইমেজ জেনারেট করে দেয় ফ্রিতেই। তবে যদি আপনাদের পেড কোনো টুলস থাকে, চ্যাট জিপিটি হোক পেড বা অন্য কোনো পেড টুলস হোক, আপনারা সেখান থেকেও অ্যাভাটার জেনারেট করতে পারেন। তো চলুন ব্রাউজারে চলে যাই। তো চ্যাট জিপিটিতে আসার পর সিম্পল একটা নতুন চ্যাট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করে সুন্দরভাবে গুছিয়ে চ্যাট জিপিটিকে বলবেন যে আমার একটা ইমেজ বা অ্যাভাটার লাগবে, কী টাইপের অ্যাভাটার লাগবে আপনারা সেটা বলে দিবেন ভালোভাবে বুঝিয়ে। আমি একটা সিম্পল সুন্দরভাবে গুছিয়ে প্রম্পট দিয়েছি এবং সেই প্রম্পট অনুযায়ী আমাকে একটা অ্যাভাটার ক্রিয়েট করে দিয়েছে বা ইমেজ ক্রিয়েট করে দিয়েছে, যেটা একটা স্টুডিও সেট আপ এবং দেখতে খুবই চমৎকার লাগছে। এবং এটা দিয়ে আমরা মূলত ভিডিওটা জেনারেট করতে পারবো। আমি প্রম্পটটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, চাইলে এই প্রম্পটটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। ইমেজ যখন জেনারেট হয়ে গেছে তখন আমরা সেটা ডাউনলোড করে নেব। ইমেজটা জেনারেট হওয়ার পরে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই টুলসে, যে টুলসে আমরা ফুল ভিডিওটা জেনারেট করব। দেখতে পাচ্ছেন আমার টুলসটা অলরেডি ওপেন করা আছে। টুলসটা হচ্ছে ক্যাপকাটের একটা টুলস, যেটা dreamina.capcut.com। এই ওয়েবসাইটে চলে আসবেন আপনারা, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সিম্পলি ক্লিক করে আপনারা চলে আসবেন, তাহলেই হবে। এখন এখানে আসার পরে দেখতে পাবেন যে এটা একটা ইমেজ জেনারেশন টুল হিসেবে দেখা যাচ্ছে। আসলে এখানে ইমেজ জেনারেটর, ভিডিও জেনারেটর এবং AI অ্যাভাটার জেনারেটর তিনটা অপশন আছে। বাট খেয়াল করলে বুঝতে পারবেন আমাদের শুধুমাত্র ইমেজ জেনারেটর যেই টুলসটা আছে সেটাই ওপেন আছে, বাকি দুইটা ওপেন নাই। কোনোভাবে এখানে ক্লিক করার কোনো সুযোগ নাই, আমরা শুধুমাত্র ইমেজ জেনারেট করতে পারবো। এখন এটার সলিউশন কি? এটার সলিউশন হলো আপনাকে অবশ্যই বাংলাদেশের বাইরে থাকতে হবে। সোজা কথায় আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। তো আপনারা যে কোনো ভিপিএন ইউজ করতে পারবেন, বাট এমন ভিপিএন ইউজ করবেন যেটা একটু স্ট্রং হবে, ফ্রি হলেও সমস্যা নাই। যেমন আমি ইউজ করছি সেটা ভিপিএন নামে একটা ভিপিএন। তো ভিপিএনটা যখন কানেক্ট করবেন আপনার, কানেক্ট করার পর সিম্পলি এসে এখানে রিলোড দিবেন। রিলোড দিলেই দেখতে পাবেন যে আমাদের ভিডিও জেনারেটর এবং অ্যাভাটার জেনারেটর যেই অপশানটা আছে সেটা চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেটর বাদেও এই দুইটা চালু হয়ে গেছে। এখন এই দুইটাতে ক্লিক করা যাবে, কিছুক্ষণ আগে কিন্তু এই দুটাতে ক্লিক করা যাচ্ছিল না। তো এখন আমরা যেহেতু অ্যাভাটার দিয়ে ভিডিও জেনারেট করব, সেহেতু আমরা লিপ সিঙ্ক যেটা আছে এটাতে চলে যাব।
আপনারা চাইলে ভিডিও জেনারেটর এবং ইমেজ জেনারেটর যে অপশনটা আছে এগুলো একটু চেক করে দেখতে পারেন কেমন কাজ করে। আপাতত আমরা যেই কাজটা যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে AI অ্যাভাটার জেনারেটরের। আপনারা লিপসিং করে চলে আসবেন। এখানে চলে আসার পরে দেখতে পাবেন এখানে কিছু অপশন আছে। অপশনে প্রথমে লেখা আছে ক্যারেক্টার। ক্যারেক্টার এখানে যে অ্যাভাটারটা প্রথমে আমরা ডাউনলোড করলাম ChatGPT দিয়ে, সেই সিম্পলি এই অ্যাভাটারটা এখানে আপলোড করে দিব। এখন এখানে আপলোড হচ্ছে, হতে থাক। তার নিচে দেখবেন একটা জেনারেশন ইফেক্ট নামে অপশন আছে। জেনারেশন ইফেক্টে আছে দুইটা অপশন, একটা মাস্টার একটা ফার্স্ট। তো বলে রাখি ফার্স্ট মোড যেটা আছে, ফার্স্ট মোডে আপনাদের একটু জলদি ভিডিওটা জেনারেট হবে, বাট কোয়ালিটিটা একটু খারাপ থাকবে, মানে লো কোয়ালিটি থাকবে। আর মাস্টার যেটা আছে, মাস্টারে আপনি বেস্ট কোয়ালিটি পাবেন। আমি মূলত মাস্টার জেনারেশন মোডটা ইউজ করেছি। তো জেনারেশন ইফেক্টের নিচে দেখবেন লিপসিং অপশন আছে। লিপসিংয়ে টেক্সট টু স্পিচ এবং আপলোড অডিও, এই দুইটা অপশন পাবেন। তো আপনাদের যদি অডিও না থাকে এখান থেকে আপনারা অডিও জেনারেট করতে পারবেন। জাস্ট এখানে এসে আপনাদের স্ক্রিপ্টটা পেস্ট করে দিবেন, এবং যদি অডিও থাকে অলরেডি আপনাদের ভয়েস ওভারে, সেক্ষেত্রে আপনারা আপলোড অডিওতে এসে অডিওটা আপলোড করে দেবেন। এখানে একটু বলে রাখি যে এই টুলসটা কিন্তু বাংলা ভিডিও ঠিকমতো লিপসিং করতে পারে না, আমি ট্রাই করে দেখেছি, তবে ইংলিশের ক্ষেত্রে খুবই ইফেক্টিভলি কাজ করে। আর এই টুলসে কিন্তু বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে না, সো আপনাকে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজেই টেক্সট টু স্পিচ ইউজ করতে হবে। তো আমাদের এখন স্ক্রিপ্ট লাগবে। স্ক্রিপ্টের জন্য কি করব, আমরা সেই আগে ChatGPT চলে যাব। ChatGPT-র মাধ্যমে আমরা স্ক্রিপ্টটা জেনারেট করব। তো ChatGPT-তে এসে দেখতে পাচ্ছেন যে ইমেজের নিচে আমি ঠিক আরেকটা প্রম্পট দিয়েছি যে now give me a good and engaging voice over script for the video for using AI in affiliate marketing. ChatGPT আমাকে সুন্দর একটা ভয়েস ওভার সাজেস্ট করেছে। এখন এখান থেকে আপনারা সিন অনুযায়ী একটা স্ক্রিপ্ট নেবেন, সেখানে যে পেস্ট করে দেবেন। যেমন আমি একটা নিচ্ছি অ্যাফিলিয়েট মার্কেটার্সের যে প্রথম ভয়েস ওভারটা আছে, এটা ধরেন আমি কপি করে নিয়ে চলে গেলাম টুলসে, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। এখন আরও একটা বিষয় বলে রাখি আপনাদের, এখানে কিন্তু ম্যাক্স 15 সেকেন্ডের ভিডিও আপনি জেনারেট করতে পারবেন একবারে, এর বেশি করতে পারবেন না, তবে 13 রাখাটা বেটার। তো দেখতে পাচ্ছেন যে এই টেক্সট টু স্পিচ অপশানে যে ভয়েসটা সিলেক্ট করা আছে সেই ভয়েসটা এই স্ক্রিপ্টটা পড়তে সময় নেবে 8 সেকেন্ডের মতো, 8 সেকেন্ডের থেকে একটু বেশি, প্রায় 9 সেকেন্ড। তো এটা খুব একটা বেশি না, আমি ম্যাক্স 15 সেকেন্ড পর্যন্ত করতে পারবো। এখানে অনেকগুলো ভয়েস আছে, আপনারা যেটা ভালো হবে ওটা সিলেক্ট করে নেবেন। আপনাদের পছন্দের ভয়েসটা সিলেক্ট করার পরে নিচে দেখবেন জেনারেট অপশন আছে। এখানে যদিও 0 ক্রেডিট দেখাচ্ছে জেনারেটের ক্ষেত্রে, কোনো ক্রেডিট নাই দেখাচ্ছে, তবুও আপনারা এটা ইউজ করতে পারবেন ফ্রিতেই। বর্তমানে তারা এই টুলসটা ফ্রিতে আমাদের ইউজ করতে দিচ্ছে, তো কতদিন ইউজ করতে দিবে সেটা বলা যাচ্ছে না, খুব শীঘ্রই হয়তো পেড করে দিবে। সো সিম্পলি এখানে জেনারেটে ক্লিক করে দেবেন, প্রসেসটা শুরু হয়ে গেছে। এখান থেকে 1% দেখাচ্ছে, 1% থেকে 100% যখন চলে যাবে তখন আপনাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। এভাবেই আপনারা ছোট অল্প অল্প সেকেন্ডের ভিডিও বারবার প্রত্যেকটা আলাদা আলাদা স্ক্রিপ্টের মাধ্যমে সেম অ্যাভাটার ইউজ করে জেনারেট করতে পারবেন এবং সেগুলো যখন কম্বাইন করবেন একটা ফুল ভিডিওতে ট্রান্সফর্ম হয়ে যাবে। এটার এখন কোনো লিমিটেশন নাই, যত ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন। ডেইলি কোনো লিমিটেশন আমি পাই নাই, অনেকগুলো ইউজ করতে পারছি, আপনারা হয়তো ইউজ করতে পারবেন, ট্রাই করে দেখবেন। এবং বাকি যে অপশনগুলো আছে সেগুলো ট্রাই করে দেখবেন। এটা যেহেতু ফ্রি টুলস, এখন অনেকেই ইউজ করছে, আপনাদের অনেক সময় লাগতে পারে, আবার অনেক কম সময় লাগতে পারে যখন সার্ভারটা ওদের ফ্রি থাকে। সম্ভবত বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যে হয়ে যায়। তো এটাই হচ্ছে ভিডিওটার ফুল প্রসেস। তো চলুন ফাইনাল রেজাল্ট যেটা আসছে ওটা দেখি।
Affiliate marketers, listen up. What if I told you that AI could take
কতটা রিয়েলিস্টিক লাগছে না? এভাবেই আপনি ভিডিওটা তৈরি করতে পারবেন। যেহেতু আমার ভয়েসটা দেওয়া আছে হচ্ছে একটা ফিমেল ভয়েস, সেই জন্য ভয়েসটা একটু কেমন আসছে আপনারা ভয়েসগুলো দেখে ভালোভাবে দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটা একদম পারফেক্ট আসবে। তো এই হচ্ছে মূল ভিডিও। এত realistic video তৈরি করার যে টুলস আছে আপনাদের দেখাই দিলাম এবং ফুল প্রসেসটা আপনাদের দেখাই দিলাম। আশা করি আর কোনো সমস্যা হবে না। তবুও যদি কোনো সমস্যা ফেস করেন আপনারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সমস্যাটা সমাধান করার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, অথবা পরবর্তীতে যদি কোনো টপিক নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।